হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম surebd পক্ষ থেকে। আপনাদের ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি, আপনাদের যে বেস্ট অ্যাপ্লিকেশন এবং বেস্ট গেমসের আরও ভিডিও দেওয়া হবে, তো তার সফটওয়্যারের উপর বেস করে। তো আজকে আপনাদের সাথে হাজির হয়েছে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে কিভাবে আপনারা ইউটিউবের ভিডিও দেখেই ইনকাম করতে পারবেন। আমরা এখন খুঁজে চলেছি কিভাবে ইনকাম করা যায়, আর এখন সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড, তাই আপনারা ম্যাক্সিমাম থ্রোগুলো ওয়েগুলো আপনি অ্যান্ড্রয়েডের মাধ্যমেই ইনকাম করার একটা সোর্স পাবেন। আর সবাই চায় যে বাপের টাকা না খরচ করে নিজের টাকায় হাত খরচ আর ফুর্তি করতে, তাই আপনাদের জন্য নিয়ে হাজির হলাম সেই অ্যান্ড্রয়েড সফটওয়্যারটি। আপনারা সবাই surebd সঙ্গেই থাকবেন। surebd পরিবার আপনাদের সহযোগিতায় আপনাদের কিভাবে আপনারা ভালো কিছু জানতে পারেন অ্যান্ড্রয়েড সম্পর্কে, সেই চিন্তায় আপনাদের জন্য বিভর এবং আপনাদের জন্য নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হচ্ছি প্রতিদিন। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি শেয়ার করবেন এবং ফেসবুক ফ্যান পেজে আমাদের সঙ্গে জয়েন থাকবেন, যাতে আপনাদের লেটেস্ট পোস্টগুলো, লেটেস্ট ভিডিওগুলো, লেটেস্ট সফটওয়্যারগুলো আপনারা ফেসবুকের মাধ্যমেই প্রথমেই জানতে পারেন। তো চলুন আমরা সেই সফটওয়্যারটিতে চলে যাই, যেটির মাধ্যমে আপনারা ইউটিউবের ভিডিও দেখেই ইয়ার্ন করতে পারবেন। এটাতে কোনো রেফারেল লিঙ্ক নাই, তাই আমার রেফারেলে আপনি করলে আমার ইনকাম হবে এরকম কোনো সোর্স নাই, কোনো চিন্তা করার দরকার নাই। আর একটা কথা কি, আমি পেলে আপনি পাবেন, আপনি পেলে আরেকজন পাবে, এটাই স্বাভাবিক। তো চলুন চলে যাই আমাদের সেই সফটওয়্যারটিতে। আর বলে রাখি, সফটওয়্যারটি আপনারা ভিডিও ডিসক্রিপশনের নিচে পাওয়া যাবেন, earn money by showing video. এখানে আমার জব, এখানে আপনার ইমেইল, এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন অপশনটা আপনারা ওই ডাউনলোড করে, সফটওয়্যারটি ডাউনলোড করে সরাসরি ইনস্টল দিয়ে লগ ইন সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন এবং ফার্স্ট টাইম সাইন আপ এবং লগ ইন একসাথেই। তো আপনারা $2 পেয়ে যাবেন প্রথমেই, শুধুমাত্র আমার ডাউনলোড লিঙ্কটা ক্লিক করলেই। এই ডাউনলোড করলে আপনারা প্রথমেই $2 পেয়ে যাবেন, সেটা ফ্রি। তো প্রথমে আমরা যে ইয়ার্নে যাই, সেটা আমার জব সেকশন। দেখতে পাচ্ছেন এখানে $0.2, অর্থাৎ 2 সেন্ট বা 20 সেন্ট, সরি 20 সেন্ট পাবেন এই সফটওয়্যারটা ইনস্টল করলে। সফটওয়্যারটা ইনস্টল করলে আপনি 20 সেন্ট পেয়ে যাচ্ছেন সঙ্গে সঙ্গে।
এবং আপনি যদি চান যে আমি সফটওয়্যারটি ডাউনলোড করতে চাচ্ছি না, তাহলে এখানে নেক্সট বাটনটি দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন $2 আমি পেয়েছি বোনাস এবং আমি 22টা মাধ্যমে ইয়ার্ন করেছি এবং $3.3 ইতিমধ্যে আমার ইয়ার্ন হয়ে গেছে, আমার ইনকাম হয়েছে। আমি এখানে সফটওয়্যার ডাউনলোড করেছি এবং ভিডিও দেখেছি, দুইটা সেকশনে আসলে এখানে ইয়ার্ন অপশনটা, এখানে $2 আমার বোনাস দেখাচ্ছে এবং টোটাল ইয়ার্ন 3.3, তাহলে 3.3 আর $2, $5.3 আমার ইনকাম হয়ে গেছে। আমি কিন্তু কালকেই সফটওয়্যারটা ইনস্টল দিয়েছি, আজকের মধ্যেই আমার $3.3 হয়ে গেছে। তো আমরা ইয়ার্ন অপশনে ক্লিক করলাম, প্রতিবার নেক্সট চাপার পরে ইয়ার্ন অপশনটি আসবে এবং আপনি নেক্সট, এই যে দেখুন একটা ভিডিও চলে এসেছে, টাইম অ্যাডভেঞ্চার জয়েন প্রিন্সেস, এখানে পরে কিছু লেখা আছে ডট ডট ডট। আমি ওয়াচ করলাম, ওয়াচে ক্লিক দিলে আপনাকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। আপনারা তো সারাদিন ইউটিউব নিয়ে পড়ে থাকেন অনেকেই, তো ওই সব আজে বাজে ভিডিও না দেখে আপনি একটু দেখুন, আপনার ইনকামও হবে, আপনি ভিডিও দেখতে পাচ্ছেন। ও এখানে রিকমেন্ডেড কি, ইউটিউবের ভিডিওটি কমপক্ষে 40 সেকেন্ড প্লে করতে হবে। দেখুন আমার 21 সেকেন্ড হয়েছে, 40 সেকেন্ড পর্যন্ত আমি ভিডিওটি প্লে অবস্থায় রাখবো। 40 সেকেন্ড হলে আমি ব্যাক বাটনে প্রেস করে সফটওয়্যারটিতে ফিরে যাব। 31 সেকেন্ড, 35 সেকেন্ড, এই যে দেখুন আমার কিন্তু 40 সেকেন্ড পার হয়ে গিয়েছে। তো আমি ব্যাক বাটনে প্রেস করছি, এখানে তাদের একটি অ্যাড এসেছে, বাম কোনায় ক্রস দেখতে পাচ্ছেন, ক্রস চিহ্নটিতে আমি ক্লিক করলাম। এই যে নেক্সট বাটনে চাপার মাত্রই আমার কত ছিল দেখেন, $5.3। হ্যাঁ, এখানে $5.4 হয়ে যাবে। এই দেখুন $5.4, হ্যাঁ $5.4। এবার আপনাদেরকে একটি আমি সফটওয়্যার ইনস্টলমেন্ট করে দেখাচ্ছি। এই যে দেখুন ইয়ার্ন ব্লান, আমি যদি এটা চাচ্ছি না যে ডাউনলোড করতে, দেখতে পাচ্ছেন যে আপনার এটা ডাউনলোডে দিলেন, আপনার ইনস্টলে দিলেন, দেখছেন যে এটা অনেক মেগাবাইট, হয়তো বা 60 মেগাবাইট, 70 মেগাবাইট। তখন আপনি সেটা রিটার্ন আসলে সেটা ডাউনলোড করলেন না, সেটা না করে নেক্সট বাটনে ক্লিক করলেন যে নতুন কি আছে, আবার এখানে ক্লিক করলাম। এই যে দেখুন সাপোজ এই সফটওয়্যারটি আমি ডাউনলোড করতে যাচ্ছি, ইনস্টল দিলাম, জাস্ট ওয়ান। এবং সফটওয়্যারটি যদি আপনি 3 দিন রাখেন তাহলে আপনি 10 সেন্ট ফ্রি পাবেন। যতগুলো সফটওয়্যার আপনার ইনস্টল দেওয়া থাকবে 3 দিন পর্যন্ত রাখলে আপনি 10 সেন্ট পাবেন। এবং যদি আপনি চান যে আপনার মোবাইলটা হ্যাং করছে, আপনি সফটওয়্যারগুলো আনইনস্টল করে দিন, কোনো সমস্যা নাই। এরা শুধু সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার জন্যই আপনাদেরকে টাকা দিবে। আচ্ছা, এখন কথা হলো কেন তারা আমাদেরকে এই টাকাটা দিবে? হয়তো ভাবতে পারেন যে হয়তো সফটওয়্যারটি ফেক, ডাউনলোড টাউনলোড করলাম আর পরে যখন আমাদের টাকা উইথড্রোর সময় আসলো তখন আবার অফ হয়ে গেল।
এটা আসলে এক প্রকার বিজনেস, অ্যাডভার্টাইজমেন্ট বিজনেস। এই যে সফটওয়্যারগুলো ডাউনলোড করছি, এই সফটওয়্যার কোম্পানি এই যে সফটওয়্যারের মাধ্যমে ডাউনলোড করছি তাকে টাকা দিচ্ছে। কেন টাকা দিচ্ছে? তার সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য। তার সফটওয়্যারটার র্যাঙ্কিংটা অনেক ওপরে চলে যাচ্ছে, মিলিয়ন মিলিয়ন হচ্ছে ডাউনলোড, তাকে সে টাকা দিচ্ছে। তখন সফটওয়্যার কোম্পানিটা আমাদের মতো যারা ইনকাম করে, সোর্স করে, তাদেরকে মনে করেন সফটওয়্যারটা দিচ্ছে যে তোমরা ডাউনলোড করো, তার বিনিময়ে আমি কিছু দিব। সাপোজ $1 সে পেলো একটা সফটওয়্যার ডাউনলোড করার বিনিময়ে ওনার আন্ডারে, তখন আপনাকে 20 সেন্ট দিচ্ছে, তাহলে 80 সেন্ট কিন্তু তার এক্সট্রা থেকে যাচ্ছে, লাভ থেকে যাচ্ছে। এই যে easy earn by video showing, এই সফটওয়্যারটা কিন্তু আমাদেরকে তাদের পকেট থেকে এক টাকাও দিবে না, তারা মানুষের থেকে নিচ্ছে, তার ফলে আমরা পাচ্ছি। তো এইটা ভাবার কোনো অবকাশ নাই যে এটা 2 দিন পরে বন্ধ হয়ে যাবে, কারণ এটা তার এটা কোম্পানি, এটা চলছেই। সেম ইউটিউবের মতো, যারা ইউটিউবে কাজ করেন তারা ভালোই বুঝবেন, অন্য একটা কোম্পানি এসে অ্যাড দিচ্ছে, তার বিনিময়ে আমাদের দিচ্ছে, মানে এটা ঘোরপাক খাচ্ছে আসলে, একটা সার্কেলে সবাই আবদ্ধ। আর এখানে বলে রাখি, পেপ্যালের মাধ্যমে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। $40 হলে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন পেপ্যালে। বাংলাদেশে এরকম অনেক ফেসবুকে পেজ আছে, যদি আপনার পেপ্যাল অ্যাকাউন্ট না থাকে, পেপ্যাল কার্ড না থাকে, তবে এরকম অনেক বাইসেল US dollar আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের কার্ডে দিয়ে তাদের কাছ থেকে বিকাশ বা ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারেন। তো এই যে দেখুন আমার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গিয়েছে, ব্যাক প্রেস করলাম, এখানে ওপেন করবেন না, এখানে ব্যাকে আসলে যে দেখুন এখানে প্লে অপশনটি চলে এসেছে, এখানে প্লে অপশনে একবার ক্লিক করবেন। এবার আবার ব্যাক প্রেস চাপ করলেন, ব্যাক প্রেস করে এই যে এখানে আবার অ্যাডটি চলে এসেছে। এবার নেক্সট, এই যে দেখুন আমার 5.4 ছিল, এখন 5.6 হয়ে গিয়েছে। তাহলে দেখুন আপনি এখানে হাজার হাজার অ্যাপ্লিকেশন আসবে, আপনি সারাদিন মনে করেন ইন্টারনেট ডাউনলোড করলেন, আপনার দিনে যদি $10 আসে তাহলে মাসে আসে $300। এটা কিন্তু একটা স্টুডেন্টের জন্য অনেক, কিন্তু কি পরিশ্রম করতে হবে, কিছু পেতে গেলে কিছু তো করতেই হবে, তাই না? তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো সমস্যা হয় ইনস্টল দিতে বা টাকা উইথড্র করতে, আপনারা আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা ফেসবুকে এটার যে পোস্ট দেওয়া থাকবে সেখানে কমেন্ট করতে পারেন, অথবা পেজের মেসেঞ্জারে মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো কিছু পেতে চান তো, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও যারা এরকম ইয়ার্ন করতে চায় তাদের যেন সুবিধা হয়। তো সবাইকে স্বাগতম surebd র পক্ষ থেকে, আবার নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব ভবিষ্যতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।